নির্বাচন কমিশনের যত্নের অভাবে ১.৫ লাখ ইভিএম এর মধ্যে নষ্ট হয়ে গেছে ২,৫০০ কোটি টাকার ১,১০,০০০ ইভিএম। ইভিএম প্রকল্প প্রধান কর্নেল সৈয়দ রকিবুল হাসান বলেছেন, প্রকল্পের মেয়াদ না বাড়ালে গচ্চা যাবে রাষ্ট্রের প্রায় ৪,০০০ কোটি টাকা। অনিশ্চিত হয়ে পড়বে আগামী নির্বাচনে ইভিএম এর ব্যবহার। সোমা ইসলামের রিপোর্ট।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
২০১৮ সালে ৫ বছরের জন্য প্রায় ৪,০০০ কোটি টাকার ইভিএম প্রকল্প হাতে নেয় ইসি। কেনা হয় ১.৫ লাখ ইভিএম। প্রতিটি ইভিএম কিনতে খরচ হয় ২,৩৫,০০০ টাকা। এসব ইভিএমের জীবনকাল ১০ বছর বলা হলেও ৫ বছরের মাথায় অকেজো হতে থাকে একের পর এক ইভিএম। যত্নের অভাবে দিন দিন রাষ্ট্রীয় অপচয়ের মহা উৎসবে পরিণত হয়েছে রাজনৈতিকভাবে অমীমাংসিত এই প্রকল্প।
মেনটেন্যান্সের অভাবেই মূলত আমাদেরগুলো নষ্ট হয়েছে। আমরা 2/3 মেশিনের অ্যারাউন্ড 1,10,000, 1,10,000 হলে আপনার কত প্রায় ২,৫০০ কোটি টাকার মতো মেশিন আমাদের এখন এই মুহূর্তে আমরা ব্যবহার অনুপযোগী আমরা বলতে পারি। আমাদের আসলে ইভিএম মেনটেন্যান্সের জন্য আমাদের যে দক্ষতা দরকার সেই জনবলটা আমাদের প্রকল্পেও নেই, এই জনবলটা আমাদের হলো আমাদের কমিশন বা সচিবালয়তেও নেই।
প্রকল্প প্রধান বলছেন, ৫ বছরের ইভিএম প্রকল্পটির মেয়াদ ইতিমধ্যে ১ বছর বাড়ানো হয়েছিল। আরও ১ বছর বাড়াতে আবেদন করা হয়েছে পরিকল্পনা কমিশনে।
আমাদের এই প্রকল্পটা ছিল ৩,৮২৫ কোটি টাকার একটি প্রকল্প। ঝুলে রাখলে বা আমরা অনুমোদন না পেলে আমাদের সামনে ৩১শে জুলাই বা জুলাই মাসের লাস্ট উইকে আমাদের অনেকগুলো পৌরসভা ইলেকশন আমাদেরকে রেসপন্সিবিলিটি দিয়েছে। তো আমাদের যেটা আছে, আমাদের যারা স্টাফ, যারা বিশেষ করে আমাদের সিস্টেমের সাথে ইনভলভ আছে, যারা ডাটা কাস্টমাইজেশন করে, আমাদের মেইন সার্ভারে কাজ করে, তাদের অ্যাপয়েন্টমেন্টটা হওয়া জরুরি।
ইসি মনে করছে ভারতীয় ইভিএম অল্প খরচের এবং বিশ্বাসযোগ্য। তবে প্রকল্প প্রধানের কথায় ভিন্ন সুর। তিনি বলছেন, ভারতীয় ইভিএমে একজনের ভোট আরেকজন দিতে পারে।
ইন্ডিয়ান ইভিএমকে যদিও বলা হয় এটা ইভিএম, বাট ইন্ডিয়ান ইভিএমটা একটা কাউন্টিং মেশিন ছাড়া আর অন্য কিছুই না। আর ইন্ডিয়ান ইভিএম মেশিনের সাথে আমাদের মেশিনটার কম্পারিজন করা যায় না। আমাদের ইভিএম মেশিনটা যেটা ছিল আসলে তৈরি করা হয়েছিল এটাকে ভোটারকে উদ্দেশ্য করে, অর্থাৎ ভোটার ব্যতীত ভোট দেওয়া সম্ভব না।
নতুন কোনো অর্থ বরাদ্দ নয়। প্রকল্প প্রধান মনে করেন, প্রকল্পের মেয়াদ আরও ১ বছর বাড়ালে প্রকল্পের বেঁচে যাওয়া ১১৬ কোটি টাকা দিয়েই অচল ইভিএম সচল করা সহ কর্মকর্তাদের বেতন ভাতা দেয়া সম্ভব হবে। Soma Islam, Channel I, Dhaka.